আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যে যেটা প্রধান সর্বশ্রেষ্ঠ যে গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে Al Quran. এই Al Quran সম্পর্কে, আল কুরআনের পরিচয় সম্পর্কে আমরা আপনার কাছে জানব।
আসলে কোরআনের পরিচয় আপনি জানতে চেয়েছেন। এই কোরআনের পরিচয় আল্লাহ পাক জাল্লা শানুহু নিজে দিয়েছেন। আপনি যদি সূরাতুল বাকারা 114টি সূরার ভিতরে সবচেয়ে বড় সূরা যেটা, সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক জাল্লা শানুহু সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহের লেশমাত্র নেই।
সুবহান
আর এই কোরআন আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে দান করেছেন আমাদের নবী সৈয়দুল মুরসালিন জানাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মাধ্যমে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক জাল্লা শানুহু অন্য জায়গায় বিশেষ করে সূরা হাশরের মধ্যে আপনি দেখবেন আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনের ব্যাপারে এরশাদ করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এটা এমন একটা কোরআন যে কোরআন নিয়ামত স্বরূপ আমি মানব জাতিকে দান করেছি আমার হাবিবের মাধ্যমে। এটা পাহাড়কে দিলে পাহাড় বয়ে থরথর করে কেঁপে বালিতে পরিণত হয়ে যেত।
সুবহানাল্লাহ।
তো এই কোরআন মজিদ আমাদের জন্য বড় নিয়ামত এবং এটা আমাদের দুনিয়া আখিরাতের গাইডলাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি যদি জীবনী দেখেন, বিশেষ করে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমার নবীর চরিত্র কেমন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সুন্দরভাবে বলেছে, খুলুকুহু কোরআন, আমার নবীর চরিত্র, আমার নবীর বৈশিষ্ট্য, আমার নবীর জীবন A to Z সব কিছু কোরআন, সম্পূর্ণ কোরআনই হচ্ছে আমার নবী।
কান্নাহু কুরআনুন হাইয়ুন, জীবন্ত কোরআন।
জি জি, জীবন্ত কোরআন। এটা আমাদের জন্য সংবিধান এবং গাইডলাইন। আর বিশেষ করে এই কোরআন মজিদের আপনারা দেখবেন 114টি সূরা।
কোরআনুল কারীম এইটা এমন একটি কালাম যেটা আল্লাহর ভাষা বলা হয়।
জি জি, আল্লাহর ভাষা, আল্লাহর কালাম, এটা আল্লাহর কোরআন।
কোরআনের পরিচয়টা
এটার একটা সংজ্ঞা মুফাসসিরিন কেরাম খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। বিশেষ করে আমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট, পৃথিবীর একটা বিখ্যাত কিতাব আমরা বিভিন্ন মাদ্রাসায় বিশেষ করে আলিমের মধ্যে এটা স্টাডি করানো হয়, নুরুল আনোয়ার। এটা মানারের সরা নুরুল আনোয়ার, ওইখানে সুন্দরভাবে কোরআন একটা সংজ্ঞা দিয়েছে, আল কোরআন হুয়াল কিতাব আল মুনাজ্জালু আলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মকতুবু ফিল মাসাহিফ আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবাহা। এ কোরআন হচ্ছে সে কিতাব যে কিতাবটা জিবরিল আমিনের মাধ্যমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল মকতুবু ফিল মাসাহিফ, এটা হচ্ছে লৌহে মাহফুজে লিখিত, ওইখান থেকে জিবরিল আমিন এনেছেন এবং এটা নাকলান মুতাওয়াতিরান বিলা শুবাহা, সন্দেহ ছাড়া ধারাবাহিকভাবে এটা আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে।